আজ রবিবার আঠাশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের চোদ্দোই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে বলবো। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন, লাভান্বিত হবেন। দেখুন, সূর্যকে বলা হয়েছে সৌরজগতের রাজা, the king of the solar system. আমাদের লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজমেন্ট স্কিল, ম্যানেজ করার ক্ষমতা, আমাদের রেপুটেশন, নাম, আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের কনফিডেন্স লেভেল, আমাদের উৎসাহ উদ্দীপনা, আমাদের আত্মবিশ্বাস, এর সাথে সাথে কিন্তু এই সূর্যই আমাদের ভাইটামিন ডি এর কারক তত্ত্ব। আবার সরকারি চাকরি পাবেন না পাবেন না, রাজনীতির জগতে আপনি কতটা নিজেকে প্রসপার করতে পারেন, এ সবই কিন্তু সূর্যের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আর সূর্যই তো আমাদের পিতা, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি বৃদ্ধি করুন, পিতার সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। খোলা জায়গার খাদ্য খাবার আজ খাবেন না, বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, আর ধৈর্যে বসতে লক্ষ্মী, এটি মাথায় রাখলে লাভান্বিত হবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন নেবেন না, বিশেষ করে মানি ট্রানজ্যাক্ট করবার ক্ষেত্রে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আজ সমাজের তরুণ তরুণীদেরকে অন্তর্ভুক্ত করে কোনো প্রকার ক্রিয়াকলাপে যদি যুক্ত হন তাহলে লাভান্বিত হতে চলেছেন। তবে চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।